সকালে বাবা মায়ের হাত ধরে ঢাকার ধানমন্ডিতে সুলতানা কামাল মহিলা ক্রীড়া কমপ্লেক্স প্রাঙ্গণে হাজির শিশু কিশোররা। ছুটির দিন হলেও আলসেমি পেয়ে বসেনি তাদের, বরং দুরন্ত শৈশবের আনন্দে মেতে উঠতেই এসেছে তারা। শিশু কিশোররা এসেছে বাংলা ভাষাকে ভালোবেসে, এসেছে বর্ণমালাকে ভালোবেসে। প্রতি বছর ২১শে ফেব্রুয়ারিতে ভাষার প্রতি ভালোবাসা থেকেই বর্ণমেলা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। সকাল ৯টায় অনুষ্ঠানের শুরুতেই সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় আয়োজন। এরপর শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এ সময় শিশুদের হাতে ছিল রজনীগন্ধা, কণ্ঠে ছিল গান। খালি পায়ে ধীরলয়ে তারাও ফুল দিয়ে শ্রদ্ধা জানায় ভাষা সৈনিকদের। অনুষ্ঠান মঞ্চে অতিথিরা বাংলা বর্ণমেলা আয়োজন এবং বাংলা ভাষা সম্পর্কে তাদের অনুভূতি প্রকাশ করেন। তাদের মধ্যে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক তারিক মঞ্জুর, শিল্পী আনিসুজ্জামান সোহেল, প্রথম আলোর নির্বাহী সম্পাদক সাজ্জাদ শরীফ ও ব্যবস্থাপনা সম্পাদক আনিসুল হক, স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের head of marketing Jesmin Zaman. এছাড়া বর্ণমেলায় বিশেষ আকর্ষণ হিসেবে বিনোদন অঙ্গনের দুই প্রজন্মের দুই জনপ্রিয় তারকা উপস্থিত ছিলেন। বাংলা বর্ণমালা, ভাষা ও ভাষাগত ঐতিহ্যের এই আয়োজনে অভিভূত তারা।
আমাদের সন্তানেরা ভবিষ্যতে কি হবে সেটা এখনকার অঙ্ক নয়। এখনকার জরুরি কর্তব্য হচ্ছে ও ভাষাটা ঠিক করে বলুক, ও উচ্চারণগুলো শুদ্ধ করে বলুক।
এটা আমার প্রথমবারের মতো এখানে আসা এবং 21শে ফেব্রুয়ারির মতো এরকম গুরুত্বপূর্ণ একটি দিনে সবাইকে দেখে সবার সাথে থাকতে পেরে খুবই ভালো লাগছে।
বর্ণমেলায় ছোট্ট সোনামণিরা আলোকিত মানুষদের কাছে হাতেখড়ি নেয়ার সুযোগ পেয়েছে। দিনব্যাপী মেলায় শিশু কিশোরদের জন্য ছিল শৈশবের বর্ণাঙ্কন, বর্ণলিখন প্রতিযোগিতা, সেই সঙ্গে ঐতিহ্যবাহী নানা খেলা এবং বর্ণ রোবটের সঙ্গে শরীরচর্চা, বর্ণ উপহার, বর্ণে নাগরদোলা, পাপেট সহ বর্ণ নিয়ে নানা আয়োজন করা হয়।
ভালো লেগেছে, বই কিনেছি, নাগরতলায় উঠবো, খেলছি, মজা লাগছে।
পেন্টিং করতে খুব ভালো লাগছে এখানে। এখানে আসতে আমার খুব ভালো লাগছে। আর সব জায়গায় খেলেছি, খুব আনন্দ করেছি, এটাই ভালো।
আর সাংস্কৃতিক অনুষ্ঠানে শিশু কিশোরদের পাশাপাশি অভিভাবকরাও মেতে ওঠেন আনন্দে।
বাচ্চাদের থেকে গার্ডিয়ানরা, মারা খুব এক্সাইটেড এখানে এসে কেউ কালার করাচ্ছে, কেউ কাট করাচ্ছে, মানে বাচ্চাদের খুশি থেকে মাদের খুশি আরো বেশি।
আমি এইবার প্রথমবার এসেছি, মানে আগে কখনো আসা হয় নাই।
তো অনেকবার দেখেছি যে এখানে আসবো আসবো বলতেছিলাম যে আসবো, তো বাচ্চা নিয়ে আজ সকালে বেরিয়ে গেলাম আর কি।
আসলে এখানে এমন কিছু দেখছি যেগুলো আমরা ছোটবেলায় খেলতাম আর কি, যে 16 গুটির ঘর, তারপরে যে চাকা নিয়ে দৌড়াদৌড়ি করা, ওগুলো কিন্তু আমরা ছোটবেলায় খেলেছি, কিন্তু আমাদের বাচ্চারা তো এগুলো দেখেনি কখনো। এখন এখানে এসে ওদেরকে এগুলো পরিচয় করিয়ে দিলাম।
এমন অনেকেই এসেছেন যারা বর্ণমেলার প্রথম আয়োজনে এসেছিলেন, বিভিন্ন প্রতিযোগিতায় অংশও নিয়েছিলেন। এদিন তারা সেই সময়ের স্মৃতি হাতড়ান।
আমি একদম ছোটবেলা থেকেই বর্ণমেলায় অলওয়েজ আসতাম, অ্যান্ড এখানে হাতের লেখা প্রতিযোগিতা, তারপর আঁকা আঁকি সবকিছুই ছোটবেলা থেকে করা হতো। তো এখন বড় হয়ে মনে হয় এখানে আসলে অনেক নস্টালজিক ফিল হয়।
সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে যে সবাই এসে এত সুন্দর করে পরিবেশটা সবচেয়ে ভালো লাগে আমার কাছে। মানে সবাই সবার মতো আনন্দ করছে, সবাই সবার মতো খুশি আছে, ছবি তুলছে, এটা আমার কাছে খুবই পছন্দ লাগে দেখতে।